আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলতেছেন, হে আমার বান্দারা, এই শবে বরাতের রাত্রে এমন কিছু বান্দা আছে যে বান্দার গুলিরে আমি আল্লাহ ক্ষমা করব না। আল্লাহরে জিজ্ঞাসা করি, মাওলা এই বান্দাগুলি কেন রে মাওলা? আল্লাহ বলেন, কাফের যে ব্যক্তি মূর্তির সামনে গিয়ে পড়ে সনম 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 রে, ও সনম রে, এমন ব্যক্তিরে আমি আল্লাহ মাফ করতাম। আরে মাফ করতো না ভাই। এরা এক লক্ষ কয় হাজার দেবতারা মিলে ইয়ে করে, ইবাদত বন্দি করে। আমি চিন্তা করি সুজন ভাই, আমরা তো এক কুদার ইবাদত করে পারি না, তাহলে এরা এক লক্ষ চব্বিশ হাজার না কয় হাজার কুদার বিলে ইবাদত। দেখেন মানে মানুষ কত বোকা, এই মূর্তিটা তারাই বানাইছে, এই বানায়া এই মূর্তির সামনে নিয়ে কি দে, কলা দে, দুধ দে, আবার এই মূর্তিগুলি তারা নিজের হাতেই কি করে বানায়। ভাই কিছু হিন্দু আছে যারা বলে যে ভাই মনটা তো চায় ইসলাম ধর্ম গ্রহণ করতাম, বুঝি ভাই দিন সত্য, ইসলাম ধর্ম একমাত্র শান্তির ধর্ম, কিন্তু ভাই আমি তো একটা গরিব পরিবারের সন্তান, আমি যদি আমার পরিবার থেকে চলে আসি তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করি, তাহলে আমার মা বাপ আমারে কি দিত না, ঘরে জায়গা দিত না, কি করাম ভাই, আমি না পারতে আমি কি অন্য ধর্মতে রয়েছি। এই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই রাতের মধ্যে যে কাফের মূর্তির সামনে গিয়া সনম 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 পড়ে, এমন ব্যক্তিরা আমি আল্লাহ এই রাত্রে ক্ষমা ঘোষণা করব না। আল্লাহ আরো বলেন, হে আমার বান্দারা, এমন লোক আছে বাবার গায়ে হাত উঠায়, এমন মুসলমান আছে যে মুসলমান মাকে আঘাত করে, এমন কোন সন্তান মা বাবার অবাধ্য সন্তান, ওই লোকটারেও আমি আল্লাহ এই রাত্রে ক্ষমা ঘোষণা করব না। আল্লাহ বলেন কি আমার বান্দারা, এমন বান্দা আছে যে বান্দা অন্যের দেখলে হিংসা করে, এমন বান্দারেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করব না। এমন কিছু বান্দা আছে যে বান্দা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়, নিজের আপন বোন বাড়িতে আসছে, কিন্তু আপনার বিবি নাক ছিটকায়, কিন্তু বাইরে বোনটা তো আপনার নিজে। আপনার মাথায় যদি কেউ আঘাত করে আপনার বোন কিন্তু আগে আসবে। যে মারে আপনি দেখতে পারেন না, আপনি যদি রাত্রের দশটায় নরসিংদী থাকেন, আপনার আম্মার চোখে ঘুম আসে না, কিন্তু আপনার বিবি নাক ডাইকা ঘুমাইতেছে। আল্লাহ বলেন, হে আমার বান্দা, মা এমন একটা সম্পদ, তুমি যদি মারে খুশি করতে পারো, আমি আল্লাহ তোমার উপর খুশি হইয়া যাইব। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ বলেন, হে আমার বান্দা, মা এমন একটা সম্পদ, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যদি তুমি দুনিয়াতে মা পাও, ওয়াইস কারনীর আলোচনা আমি করছি, ওয়াইস কারনী কেমন লোক ছিল, আপনি যদি দুনিয়াতে মা পান, আল্লাহর নবী বলেন, এ উম্মতরা রে, তোমার মারে তুমি গনিমত মনে করো, কিন্তু যার মা নাই, যার বাবা নাই, ওই লোকটা বুঝে রে ভাই মা যে কেমন জিনিস ছিল, মা যে আমার আপনার মাতার কেমন ছায়া। আল্লাহ বলেন, হে আমার বান্দা, মা বাবার অবাধ্য সন্তান, ভাই কথা নেই, তুমি আরেক জায়গাতে বসো। আল্লাহ বলেন, বান্দা, এমন একটা রাত্র আছে, এই রাত্রের মধ্যে আমি আল্লাহ মা বাবার অবাধ্য সন্তান তারে আমি আল্লাহ মাফ করব না। এই রাত্রের মধ্যে আমি আল্লাহ আত্মীয়তা বিচ্ছিন্ন করে নিজের আপন বোন তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই, বিনা কারণে যে নিজের রক্তের মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই, এমন কতগুলি ক্যাটাগরির লোক আছে, এই লোকগুলিরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করব না। নাউজুবিল্লাহ। তাছাড়া যত মানুষ আছে আমার নিকট হাত তুলে আল্লাহ বলে ডাক দিবে, এই রাত্রের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। শুধু আল্লাহ বলে, বান্দারে, তুই যদি আজকে থেকে তওবা করস, আল্লাহ আত্মীয়তার সম্পর্ক আল্লাহ বিচ্ছিন্ন করছিলাম, আল্লাহ আল্লাহ আমার মার সাথে আল্লাহ খারাপ আচরণ করছি আল্লাহ, অন্যের সম্পদ আল্লাহ অন্যায় ভাবে রে আল্লাহ আমি ক্ষমতাবান হওয়ার কারণে দখল করছি রে আল্লাহ, মা বাবার সাথে খারাপ আচরণ করছি রে আল্লাহ, আল্লাহ আমি তওবা করতেছি আল্লাহ, যা পিছনে করছি রে আল্লাহ, আজকে থেকে আল্লাহ আমি আর মা বাবার সাথে আল্লাহ খারাপ আচরণ করব না আল্লাহ, আমি আজকে থেকে আল্লাহ অন্যের জমিন আত্মসাৎ করব না, আজকে থেকে আল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করব না। আল্লাহ বলে, বান্দারে তুই যদি কাটিয়ে দিলে আমার নিকট তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তোর পিছনের সমস্ত গুনাহ এই শবে বরাতের দিন রাত্রে মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন। এজন্য ভাই এই রাতটা হইলো ভাই কষ্ট হইতেছে আপনাদের, খারাপ লাগতেছে ভাই। এই রাতটা হইলো ভাই একটা গুরুত্বপূর্ণ রাত। এই রাতের মধ্যে ভাই আমি আপনি বেশি বেশি ইবাদত বন্দি কর, যদি সম্ভব হয় ভাই আজকে রাত্রে কায় আমরা রোজা রাখবো। কি রাখবো ভাই? যদি সম্ভব হয় আর কি, তাহলে আজকে রাত্রে রোজা রাখবো। এই জন্য কিতাবলা কিতাবের মধ্যে অনেক কথা আনছে, তার মধ্যে একটা কথা আনছে আপনার এক ফকির কি বলছে ভাই, ঘুমে ধরছে, কি বলছি কি আমাদের এলাকায় ভিক্ষুক, আপনাদের এলাকায় কি ক ভিক্ষুক, যাই যে লাভ সেই কুকুর। এক ফকির এক কুকুর বলে, কুকুর গ্রাম্য ভাষা হলো কুত্তা, ইউটিউবে যাইব তো এই জন্য একটু শুদ্ধ ভাষা বলার চেষ্টা করি। আপনার এক কুকুর রে বলে, কুকুর রে তোর ভিতরে তিনটা খারাপ অভ্যাস। কয়টা ভাই? ফকির কুকুর রে বলে কয়টা অভ্যাস খারাপ? তো ফকিরে বল, কুকুর বলতেছে আমার তিনটা অভ্যাস খারাপ। কি তিনটা অভ্যাস খারাপ? ফুলমে ভাই আলোচনাটা শুনছে, প্রথম দিন যখন আমি আইছিলাম তখন মোবাইল থেকে বার করে শুনছি, আপনি তো মুখস্থ আছে। তে ভাই ই ফকিরে বলতেছে যে তোমার ভিতরে তিনটা অভ্যাস খারাপ। কুকুরে বলতেছে ভাই কি তিনটা অভ্যাস খারাপ? বলতেছে বাইরে তোমার এমন একটা অভ্যাস, বদ অভ্যাস। কুকুরে বলতেছে তুমি দেয়ালের সিফার মধ্যে, ক্যারের সিফা আমাদের এলাকায় বন, ক্যারের সিফায় আর দেয়ালের সিফার মধ্যে আবর্জনার মধ্যে প্রস্রাব করো, এটা হইলো একটা তোমার খারাপ অভ্যাস। সুবহানাল্লাহ কইতেন না? কুকুরের অন্যায় এটা কি কি করে?
দেওয়ালের সিপাই আর বিভিন্ন মানে ময়লা আবর্জনার মধ্যে কুকুরে প্রস্রাব। আজকে থেকে আপনি বিষয়টা লক্ষ্য করেন, কুকুর কিন্তু সুন্দর চ্যাপ্টা জমিনের মধ্যে সুন্দর সুঘ্রাণ, এমন কোন ভালো সুন্দর একবারে আপনার বেলে মাটি, দোআঁশ মাটি, যত মাটি আছে আর কি, এমন সুন্দর মাটির মধ্যে কিন্তু প্রস্রাব করেন। আপনি লক্ষ্য করে দেখি দেখবো হইলো আপনার দেয়ালের সিপাই মানে ময়লা আবর্জনা যেন কুকুরে যায় ওই জায়গার মধ্যে প্রস্রাব করে। সুবহানাল্লাহ কইতেন না? তো ভিক্ষুকরে বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই, আমার এটা একটা খারাপ অভ্যাস। দুই নাম্বার খারাপ অভ্যাসটা কি বাজান? কইতেছে আপনার দুই নাম্বার খারাপ অভ্যাসটা হইলো আপনি ভিক্ষুক দেখলে খালি গেউ গেউ করেন। কি করে ভাই? ভিক্ষুক দেখলে কুকুরে কি করে? গেউ গেউ করে। তখন বলতেছে এটাও আমার খারাপ অভ্যাস। ওহ। তখন কুকুর আবার বলতেছে ভাইজান এক নাম্বার খারাপ অভ্যাস হইলো আমি ভালো কোনো জমিনে প্রস্রাব করি না, এটা হইলো আমার দোষ। তোমার যুক্তি কিতাবের মধ্যে কথাটা খুব সুন্দরভাবে লেখছে একটা জিনিস বোঝানোর জন্য। তো আবার বলতেছে দুই নাম্বার অভ্যাস হইলো আমি হ্যাঁ ভিখারি দেখলে গেউ গেউ করি। তো ভাই সাহেব আমার তিন নাম্বার কি সমস্যা? ও তিন নাম্বার সমস্যা হইলো এই রাত্রে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজের সময় মানুষ কাজকর্ম কইরা ঘুমায়, আর তোমার গেউ গেউ আওয়াজে অনেক সময় মানুষ ঘুম থেকে উঠা তোমার তারা। সুবহানাল্লাহ কইতেন না? অনেক সময় এমন হয়েছে কিনা? আমার এই জায়গার মধ্যে আপনি কুকুরে গোডাউন করছিল, কি করছিল? এমন গোডাউন করছিল তো ভাই জায়গা দিতে দিতে আমার দুই এক জোড় জুতা লয়ে গেছে। কেটা নিছে ভাই? দুই এক জোড় জুতা কুকুরে লয়ে গেছে। আমি চিন্তা করি ফুলাফান্ডে শাসন করি, ফুলাফানে কি আবার জুতা টুতা নিয়ে যাবে কিনা, কারণ অনেক সময় আমরা ছোটবেলাতে সময় পড়ালেখা করছি যে হুজুর একটু শাসন করছে, কি হুজুরের হয়তো আপনি পাওয়া আছে না চাক্কা টিউব খুলে ইয়ে করছে, পাওয়াটা ছেড়ে দিচ্ছে, যাক আল্লাহ কেমনে যে মারে হুজুরে, হুজুরেও আমরা একটু শাস্তি দিতেছি। আমি মনে করছি ফুলা মানে জুতা টুতা মনে হয় নিয়ে যা। তো আরেকদিন আমারে সাদ্দাম ভাই কইতেছে হুজুর আপনার একটা জুতা এনে কুত্তা একবারে কায়া নাচ বিনাশ করে ফেলাই দিছে। কি করছে ভাই? কায়া একবারে তোরা তোরা করে। তখন আমি বুঝতে পারলাম যে কাজগুলি কুকুরে করে, কেডা করে ভাই? তখন যখন ভাই কুকুরে রাত্রে গেউ গেউ করে, তখন আমি একটা বেন্দা রাখছি, বেন্দাটা লয়ে যখন বাইর হই তখন একটা জাহাঙ্গীর ভাইকে তো দৌড় দে আর একটা ওই দিকে দৌড় দে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে বলতেছে ভাই সাহেব আপনার তিন নাম্বার অভ্যাসটা খারাপ হইলো, আপনি আপনি রাত্রেবেলা গেউ গেউ করেন কেন? আর আপনার গেউ গেউয়ের কারণে আমরা রাত্রে ঘুমাইতে পারি না, অনেক সময় উইটা আপনারা দৌড়ানি লাগে। সুবহানাল্লাহ কইতেন না?
রাতে দৌড়াইছেন কিনা কুকুরে মাঝে মাঝে ওইটা? তো বলতেছে ভাইজান আপনি আমাকে বললেন আমার এক নাম্বার অভ্যাস হইল আমি কোনো ভালো জায়গায় ইবাদত বন্দিগি করি না। হে আমার ভাই ভিক্ষুক, আপনি আমার তিনটা কথার ব্যাখ্যা শুনেন। এক নাম্বার, আমি বাইরে কি কারণে আমি ভালো জমিনের মধ্যে প্রস্রাব করি না? কেন রে ভাই দেওয়ালের সিফাই প্রস্রাব করি, কেরের সিফাই কেন প্রস্রাব করি? এটার ব্যাখ্যা শোনো। দুই নাম্বার, আপনি বললেন হে ভাই আমার, আমি ভিক্ষুক দেখলে কেন গেউ গেউ করি? তিন নাম্বার খারাপ অভ্যাস হইল আমি রাত্রের বেলা কেন গেউ গেউ করি? হে আমার ভিক্ষুক ভাই আমার, আমি ভালো জমিনে এই কারণে প্রস্রাব করতে চাই না। আল্লাহর কোন বান্দা জমিনে কাজ করতে গেছে, এমন সুন্দর জমিন, নামাজের টাইম হইছে, ওই লোকটা যদি জমিনের মধ্যে নামাজ পড়তে চায় আর ওই জায়গায় যদি আমার প্রস্রাব থাকে, তাহলে তো ওই মানুষের নামাজ সহি হবে না। এই মানুষের নামাজ যেন সহি না হয়, মানুষের নামাজ যেন সহি হয়, মানুষ যেন সুন্দর জায়গার মধ্যে যেন নামাজ পড়তে পারে। হে আমার ভিক্ষুক ভাই আমার, এই কারণে আমি কুকুর ভালো কোনো জায়গায় প্রস্রাব করি না, কারণ এই সুন্দর জমিন মানুষ ফসল ফলাইবে, এই জমিনের মধ্যে কৃষক যাইবে কৃষি কাজ করার জন্য, আর এই ভালো জায়গার মধ্যে আমি যদি প্রস্রাব করে রাখি সে নামাজ পড়তে কষ্ট হবে। এই কারণে আমি কুকুর ভালো কোনো জায়গার মধ্যে প্রস্রাব করি না। সুবহানাল্লাহ, কি পকেটে সব ভালো লাগতেছে কথাগুলি? বলতেছে বাইরে দুই নাম্বার আমার কি অভ্যাস, আমাকে আপনি বললেন আমি নাকি আপনার হ্যাঁ কি বলে আমি নাকি কোনো ভিক্ষুক দেখলে গেউ গেউ করি। হে আমার ভিক্ষুক ভাই আমার, আমি যখন দেখি কোনো মানুষ ভিক্ষুক মানুষের দুয়ারে গিয়া বলে আল্লাহর হস্তে আমাকে কিছু সাহায্য করেন, তখন আমি নির্লজ্জ হইয়া আমি তিরস্কার স্বরূপ গেউ গেউ করে আমি কুকুর বুঝাই, হাই রে বেয়াকুব, আল্লাহ এমন একটা রাত্র রাখছে, যে রাতটার নাম হইল শবে বরাতে রাত্র। তুই যদি মানুষের নিকট হে ভিক্ষুক হাত না পাইতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকট শবে বরাতের দিন রাত্রে ওইটা যদি মাওলারে ডাক দিয়ে বলতেন, আল্লাহ অত্যাচার করছি রে মৌলা, দরিদ্র মানুষ রে আল্লাহ, তুই ক্ষমা করনেওয়ালা ছাড়া আর কেউ ক্ষমা করনেওয়ালা নাই। এইভাবে যদি আমি আল্লাহর নিকট শবে বরাতের দিন রাত্রে যদি দোয়া করতে, তাহলে আমি আল্লাহ এক বছরে তোর সমস্ত অভাব শবে বরাতের দিন রাত্রে আমি আল্লাহর নিকট চাওয়ার কারণে এক বছরের অভাব দূর করে দিতাম। সুবহানাল্লাহ। এই জন্য আমি তিরস্কার সুলভ বলি যে তুই আল্লাহর কাছে যা শবে বরাতের দিন রাত্রে তাই আল্লাহর কাছ থেকে নে, আল্লাহর কাছে মঞ্জুর করা মানুষে তোর ঘরে আয়া দিয়ে দেবে, দিয়ে দেবে ভাই, ঘরে আয়া দিয়ে দেবে। সেইভাবে তো ইবাদত বন্দিকে না কইরা রাস্তায় রাস্তায় মানুষের নিকট হাত পাতত, এই কারণে আমি তিরস্কার স্বরূপ গেউ গেউ করি। সুবহানাল্লাহ কইতেন না? আবার কুকুরে বলে, ভাইজান আমার তিন নাম্বার অভ্যাস, আমি রাতের বেলা গেউ গেউ কইরা, হে ভিক্ষুক ভাই আমার, আপনি বললেন আমি নাকি মানুষের ঘুম নষ্ট করি, বাইরে ভিক্ষুক আমার কথাগুলি ভালো কইরা শুনেন। আমি চিন্তা করলাম আল্লাহ তো আমারে কুকুর বানাইছে, আল্লাহ যদি আমারে মানুষ বানাইতো এই রাত্রের মধ্যে প্রতিদিন রাত্রে ওইটা তাহাজ্জুদের নামাজ আদায় কইরা আল্লাহরে ডাক দিতাম, আল্লাহ অত্যাচার করছি রে মাওলা, জুলুম করছি রে মাওলা, তুই ক্ষমা করনেওয়ালা ছাড়া আর কেউ ক্ষমা করনেওয়ালা নাই। প্রতিদিন রাত্রে ওইটা আমার যা কিছুর প্রয়োজন ওই সমস্ত জিনিস আমি আল্লাহর খাজানা থেকে চায়া নিতাম। হে ভিক্ষুক ভাই আমার, শুধু তাই না, আল্লাহ কিছু বিশেষ দিন রাখছে সাপ্তাহিকের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হইল শুক্রবার। শুক্রবারের রাত্রেও আমি আল্লাহর নিকট চাইতাম। আবার বছরের মধ্যে কয়েকটা শ্রেষ্ঠ দিন, তার মধ্যে একটা হইল শবে বরাতের দিন রাত। এই রাত্রের মধ্যেও আমি চাইতাম, কিন্তু মানুষ নির্লজ্জ হইয়া বেহায়ার মতো মানুষ সারা রাত্র ঘুমায়, আর আল্লাহ প্রথম আসমানে আইসা ডাকি, আমার কোন এমন বান্দা আছো যে বান্দা আমারে আল্লাহ বইলা ডাক দিবে, আর আমি আল্লাহ আমার কুদরতি অন্তর ঠান্ডা হইয়া যাবে। আর যখন আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হইয়া যাইবে, তখন আমি আল্লাহ ওই বান্দার উপর দোয়া কইরা, ওই বান্দার উপর দয়া কইরা আমার এই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিই। সুবহানাল্লাহ। বলতেছে কুকুরে বাইরে মানুষ কিভাবে রাত্রে, আমি যদি মানুষ হইতাম সারা রাত্র ইবাদত বন্দেগী করতাম, আর মানুষ হইয়া কিভাবে রাত্রে ঘুমাই, শেষ রাইতে কি কারণে উঠে না? এই কারণে আমি নির্লজ্জ লোকগুলিরে গেউ গেউ করে বুঝাই, হে নির্লজ্জ মানুষগুলি, বরকতময় রাত্র উইটা একটু ঠান্ডা পানি দিয়া উজু কইরা আল্লাহর নিকট একটু দোয়া কর। আর এই মানুষগুলি দোয়া না কইরা সারা রাত্র ঘুমায়। নাউজুবিল্লাহ কইতেন না? এই কারণে আমি কুকুর নির্লজ্জ গুলিরে ধিক্কার দেওয়ার জন্য রাত্রে আমি গেউ গেউ করি। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য ভাই আর অল্প বয়ান করে ছেড়ে দিতেছি, কারণ কথার নাম লতা, আলোচনা করলে সারা রাতে আলোচনা করা যায়। এই জন্য ভাই এটা হইলো কি রাত না ভাই? এটা শবে বরাতের রাত। হ্যাঁ, এই যে ভাই আমরা যে আজকে আলোচনা শুনতেছি, নফল নামাজ পড়লাম, হ্যাঁ আমাদের ভাগ্যটা ভালো বিদায় আল্লাহ আমারে আপনারে এই রাতের নয়টার উপরে বাজতেছে, এই রাত্রের মধ্যে আল্লাহ আমারে আপনারে বসায় রাখছে। কারণ ভাই হাসরের ময়দানে যদি আমি আপনি জাহান্নামী হয়ে যাই, তো আল্লাহর কাছে বলতে পারলাম আল্লাহ আমার কোনো পুঁজি নাই আল্লাহ, কিন্তু আল্লাহ গো আমি এই শবে বরাতের দিনটা রাত রাতটারে পাই আল্লাহ কিছু আলোচনা করছি আল্লাহ, কিছু ইবাদত বন্দিগি আল্লাহ করার চেষ্টা করছি আল্লাহ, যতটুকু পারছি আল্লাহ, এই উসিলা কইরা আল্লাহ আমার আমল নামায় আল্লাহ নাড়া দিও না। কারণ আল্লাহ আপনি যদি মাওলা আমার আমল নামা নাড়া দেন রে আল্লাহ, আল্লাহ আপনি যদি আল্লাহ আমার আমল নামার কাতা উল্টান আল্লাহ, জাহান্নাম ছাড়া আল্লাহ আর কোনো রাস্তা নাই রে মৌলা। আল্লাহ আপনি আমার আমল নামায় নাড়া দিয়েন না রে মৌলা, পিছনে মৌলা যা করছি আল্লাহ তুমি তো মৌলা গাফফার, তুমি তো মৌলা রহমান রে মৌলা। তুমি যদি আল্লাহ একশো মানুষ খুন করার পরে ওই লোককে মৌলা তুমি আল্লাহ ক্ষমা করতে পারো। আল্লাহ গো, আমি কিছু নামাজ চাইরে দিছি আল্লাহ, মা বাবার সাথে আল্লাহ কিছু খারাপ আচরণ করছি আল্লাহ, সবে বরাত পাইয়া রে মৌলা লম্বা সময় ইবাদত করলাম, এই রাত্রের উসিলা আল্লাহ আপনি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিন। সুবহানাল্লাহ। আপনি তো একটা উসিলা তো তালাশ করতেন, আপনি চেয়ারম্যান বা মেম্বারের কাছে গেলে উসিলা তো মানে এমন ভাবে আপনার একটু বিনয় হওয়া লাগে। আর যদি কেউ চেয়ারম্যান সাহেব আমার দশ কেজি আটা দেন, তখন বাড়ির যান তেলে নাকের মধ্যে তেল দিয়ে ঘুমাও, এভাবে বললেন মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব দিব। চেয়ারম্যান সাহেবের সাথে বিনয়ের সাথে, ভাই আমি একটু কষ্টে ছিলাম, কষ্টে আছি ভাই, আমার উপরে একটু এহসান করেন, আমার উপরে যদি একটু এহসান করেন আল্লাহ আপনার উপরে এহসান করবেন, একটু দয়া করেন ভাই, মেম্বার আল্লাহ আপনারা বানাইছে, একটু ফার্ম দেওয়ার লাগবে। কি দেওয়ার লাগবে? কি দেওয়ার লাগবে? আর দুনিয়া তামসি আলাল ফার্ম, দুনিয়াটা ফার্মের উপরে। এই জন্য ভাই আল্লাহর কাছে একটু কাকুতি মিনতি করা লাগবে, আল্লাহ ভুল করছি, অন্যায় করছি, এই রাত্রে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করো। কি করো ভাই? আল্লাহর কাছে একটু কাকুতি মিনতি করা লাগবে। এই কাকুতি মিনতিটা আমি পারতাম না ভাই। আল্লাহরে বলা যায় আল্লাহ যা করছি পিছনে সব ভুল করছি ভাই, আমরা তো মানুষ, আমাদের তো ভুল হইতেই পারে, আমরা তো ভুল করাম, আবার ক্ষমা চাইম, আবার আল্লাহ কি করবো, ক্ষমা করবো। এই জন্য আমরা আল্লাহর নিকট ক্ষমা চাইতে পারবো না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর নিকট ক্ষমা চাইবো। দেখেন ভাই, একশো মানুষ হত্যা করছে, কয়শো ভাই? আর একটু জোরে বলেন কয়শো? একশো মানুষ হত্যা করার পরেও এই লোকটারে যদি আল্লাহ মাফ করতে পারে, তাহলে আপনারা এই বাধা ভাড়াতে একটা লোক দেখান যে ওই লোকটা একশো মানুষ হত্যা করছে, এমন লোক আছে মনে হয়? পিছনে আছে এমন লোক যে একশো মানুষ হত্যা করছে এমন লোক আছে? এমন লোক নাই ভাই। আমার আপনার জীবনে হয়তো হ্যাঁ আপনার কিছু আপনার হ্যাঁ সম্পদ অন্যায়ভাবে নষ্ট করছি, না হইলে নামাজ কিছু ছাইড়ে দিছি, না হইলে রোজা কিছু ছাইড়ে দিছি, আর কিছু নামাজ ছেড়ে দিছি। আল্লাহ বলে বান্দারে, একশো মানুষ হত্যা করার পরে ওই লোকটা যদি আমার কাছে তওবা করার পরে ওই লোকটা যদি আমার কাছে মাফ চায়, আর আমি যদি আল্লাহ ওই লোকটারে মাফ করে দিতে পারি, তে বান্দা তুই কিছু নামাজ ছাড়ছ, কিছু ইবাদত বন্দি ছাইরা দিছ, একশো হত্যা করার পরে এই লোকটা যদি আমি মাফ করতে পারি, তুই কিছু নামাজ ছাইরা দিছ, তোরে কি আমি আল্লাহ মাফ করতে পারবো না? সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত রে বুঝায়, উম্মত রে কিছু নামাজ চাচ্ছস তাই তো। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলতেছে, আল্লাহর নবী গো, নিয়মিতভাবে ঈমান আমল আল্লাহ হেফাজত করতে পারি না, নিয়মগুলি ভালোভাবে মেনে আমল করতে পারি না, আল্লাহর নবী আমাদেরকে আল্লাহ মাফ করব কিনা? আল্লাহর নবী সাহাবী তার উম্মতকে বুঝায়, উম্মত পেরেশানি নাই, হ্যাঁ আল্লাহর দয়া হইল সমুদ্রের পানির সমতুল্য। এই কারণে আল্লাহর নবী একটা কিতাবে একটা ঘটনা আনছে যে আল্লাহ কি পরিমাণ দয়ালু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বুঝাই, উম্মত রে, বনি ইসরাইলের জমানায় এমন একটা লোক আসিল যে লোকটা নিরানব্বইটা হত্যা।